সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো মেডিকেল শিক্ষার সমস্যা এবং উন্নয়নের দিক এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ান এবং রয়্যাল কলেজ অফ জেনারেল প্র্যাকটিশনারের সম্মানিত সদস্য doctor M Osman Gani, associate professor, Dhaka Central International Medical College. এছাড়া মেডিকেল শিক্ষকদের training য়ের জন্য Directorate General of Medical Education কর্তৃক ফোকাল পার্সন হিসেবে স্যার দায়িত্ব পালন করছেন। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে আমার ইন্ট্রোডাকশনের জন্য।
জি স্যার। স্যার, আমরা তো জানি আপনি দীর্ঘদিন ধরে শিক্ষকতার সাথে জড়িত আছেন, দেশে বিদেশে আপনার বিশেষ সুনাম আছে। তো স্যার, শুরুতেই আপনার কাছ থেকে শুনে নিব যে এমবিবিএস শিক্ষার বর্তমান অবস্থা সম্পর্কে এবং এই বিষয় সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্যে, এবং আমি আশা করি যে যখনই আমি কথা বলি আমাকে সবাই এই প্রশ্নটি আগে করুক।
জি স্যার।
কারণ আমি যখন শিক্ষকতায় নেমেছি অনেক বছর হলো, আমার শিক্ষাদানের জায়গায় যখন আমি থাকি তখন আমার স্মৃতি কথা মনে পড়ে যে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমার কি এক্সপেকটেশন ছিল, আমি কি আশা করতাম, এখন আমি শিক্ষকতা এসে আমি আসলে কি দিতে পারছি, এর মধ্যে অনেক ফারাক, অনেক তফাৎ হয়েছে।
জি স্যার।
আমার মনে হয়েছে যে আমরা যে শিক্ষা প্রদান করি স্টুডেন্টদের, তাদের ভবিষ্যৎ কি, স্বপ্ন কি, একজন ডাক্তার হবে। কেন জানি যদি অভিজ্ঞতাই বলেন, আমি বলবো যে আমার অভিজ্ঞতা আসলে মিশ্র, খুব মানে সুখকর হবে এমনও না, আবার খুব কষ্টের তাও না, কারণ আমরা উত্তরণের জায়গায় আজকে পৌঁছেছি।
জি স্যার।
সংক্ষেপে যদি বলি তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই শিক্ষকতা বা পাঠদানের পর আমাদের দেশের জন্যে, জাতির জন্যে যদি বলি যে আগামী কালকের যে ডাক্তার তৈরি হবে, আমরা আসলেই ওই জায়গায় সফল হতে পারিনি।
আচ্ছা।
আমরা স্বপ্ন দেখছি, আমরা পরিকল্পনা করছি। সংক্ষেপে একটুকুই বলি, আপনার যদি পরবর্তী আর কিছু জানার থাকে হয়তো আমি আর একটু বিস্তারিত বলার চেষ্টা করব।
জি স্যার। স্যার, এমবিবিএস এর বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু শুনবো।
আমি বলবো যে একটি উত্তরণের জায়গায় এটি বসে আছে, এখনও উত্তরণ ঘটেনি। কয়েক দশক ধরে দেশের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, অনেকটা যদি বলি বই নির্ভর যে পড়াশোনা এখনও কিন্তু রয়ে গিয়েছে।
জি স্যার। জি স্যার।
আমাদের চ্যালেঞ্জটা তো হচ্ছে একজন পেশেন্ট সামনে, হ্যাঁ, একজন রোগীকে কিভাবে চিকিৎসা করতে হবে এবং ওনার শুধু শারীরিক কল্যাণ বা মঙ্গল তো নয়, রোগী রোগী কিন্তু আমরা যদি বলি যে না আমরা রোগের চিকিৎসা করছি, এটি একটি খণ্ড ধারণা তৈরি হবে। কিন্তু আমি যদি মনে করি যে আমি একজন রোগীকেই চিকিৎসা করি, তাহলে কিন্তু ব্যাপারটা ব্যাপক।
সেই আলোকে এখনও আমাদের কোর্স curriculum যদি বলি, এটার পুরোটা আপডেটেড হয়েছে মনে হয় না। এবং আমাদের যে পাঠদানের যে কন্টেন্টটা রয়েছে তার মধ্যে সব কিছু নেই।
জি স্যার।
এখনও যদি দেখা যায় যে একজন এমবিবিএস পরীক্ষার্থী যখন ডাক্তার হবেন, একেবারে ফাইনাল প্রফেশনাল পরীক্ষায় যখন উনি বসেন, একজন এক্সামিনার প্রশ্ন করেন এবং এক্সামিনারের প্রশ্নের উত্তর যদি উনি দিতে পারেন কিন্তু উনি সাকসেসফুল, উনি পাশ হয়ে গেলেন।
জি স্যার।
তা আসলে আমাদের জীবনটা কি তাই? আমরা তো একজন রোগীর প্রশ্নের উত্তর দিব, চেম্বারে তাই ঘটবে।
জি স্যার।
ওই জায়গায় আমাদের পৌঁছা দরকার বলে আমি মনে করি আর কি, ওই ঘাটতিটুকু।
স্যার, আপনার এই কথাটা থেকে আমি একটু আসবো যে স্যার, আমরা যেমন গদ বাঁধা মুখস্থ করছি, স্যার আপনি যেটা বললেন যে ভাইবা যেটা হয় আমাদের, আমরা পরীক্ষা দিচ্ছি, ওটার অ্যান্সার দিতে পারলেই আমাদের পাশ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পেশেন্ট লার্নিংটা কম।
জি জি।
আমাদের প্র্যাকটিক্যাল যে পেশেন্টের সাথে যে আমাদের কথোপকথন কিংবা তাদেরকে নিয়ে যে আমাদের পড়াশোনা, এই বিষয়টা আমাদের কম। তো পেশেন্ট লার্নিংটা আপনি কতটুকু গুরুত্বপূর্ণ মনে করেন?
না না, এটা তো অবশ্যই আমি সেটি বলার চেষ্টা করলাম যে আমাদের জীবন, আমাদের ডাক্তারদের জন্য চ্যালেঞ্জ হচ্ছেন কিন্তু একজন পেশেন্ট, একজন প্রশ্নকর্তা না।
স্যার, আমাদের ভবিষ্যৎ তো পেশেন্ট রিলেটেডই হবে।
হ্যাঁ, সেটি কিন্তু স্ট্রাকচার একেবারেই ছিল না বলবো না, আমরা হয়তো বা ওটা ইউটিলাইজ করতে পারছি না। যেমন পরীক্ষার একটি অংশ আপনি বুঝবেন যে একজন পেশেন্টের সাথে কথা বলার পরেই তো আমি একজন এক্সামিনারকে ফেস করি, কিন্তু এক্সামিনার এসে যে কাজটি করেন বা আমরা যেটা করি, আমরা ওই পরীক্ষার্থীকেই সামনে নিয়ে তাকে জাজ করার চেষ্টা করি। পেশেন্ট তখন আর মুখ্য থাকে না, পেশেন্ট কিন্তু গৌণ হয়ে পড়েন।
জি
পেশেন্ট আমার দিকে আর পরীক্ষার্থীর দিকে তাকিয়ে আছেন। পেশেন্টকে প্রশ্ন করার সুযোগ আমরা দেই না, এক্সামিনার প্রশ্ন করছি, ফলে গ্যাপটা কিন্তু রয়ে যাচ্ছে। এবং এটি হয়তোবা অচিরেই আগামী কয়েক বছর পর এই জায়গার মনে হয় এই খালি জায়গাটা পূরণ হবে, কারণ এটার জন্য অলরেডি বাংলাদেশ সরকার গত কয়েক বছর ধরেই কাজ করছেন। আমার ইন্ট্রোডাকশন আপনি বলেছেনও বটে যে ডিরেক্টরেট জেনারেল অফ মেডিকেল এডুকেশনের আমি একজন ফোকাল পারসন আমার কলেজে।
জি স্যার।
তো সেখান থেকেও কিন্তু কয়েক বছর ধরে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, training প্রোগ্রাম শুরু হয়েছে। মূলত দুটো দিককে টার্গেট করা হচ্ছে, একটি হচ্ছে মেডিকেল টিচিং, মানে টিচিংয়ের development, আরেকটি হচ্ছে অ্যাসেসমেন্ট সিস্টেম, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি। তার মানে সর্বোচ্চ পর্যায়ে অনুধাবন করা হচ্ছে যে এই আগের চলমান প্রক্রিয়াটা যথেষ্ট নয়, কাজে আমরা আশা করতেই পারি, আমরা আশাহত হব না, আমরা স্বপ্ন দেখিয়ে থাকব।
আচ্ছা, যে আমাদের মানে প্র্যাকটিক্যাল লার্নিংটা আরও ভালো হবে।
অবশ্যই হবে, অবশ্যই হবে। আমরা যদি বলি পেশেন্ট ওরিয়েন্টেড লার্নিং, এটি হবে আমাদের টার্গেট, যেটা আপনি বলেছেন।
আচ্ছা
এটাতে আমরা হয়তোবা আগামী কয়েক বছর পরে প্রবেশ করব আর কি, ভালো জায়গায়।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
জি
স্যার, আমরা জানি যে আপনি ডিজিএমইর ফোকাল পার্সন হিসেবে পরিচিত।
জি জি জি।
তো স্যার, বর্তমানে বাংলাদেশে এই যে দক্ষ মানে শিক্ষক তৈরি করার যে কার্যক্রম রয়েছে, কি কি কার্যক্রম হচ্ছে
আমি একটু করে আপনাকে আভাস দেওয়ার চেষ্টা করলাম। টিচারদের মধ্যে গত কয়েকটি বছরে প্রত্যেক মেডিকেল কলেজে কিন্তু তার নিজস্ব আঙ্গিকে ওই কলেজ ক্যাম্পাসে যেমন অ্যাক্টিভিটিস হয়, আবার কেন্দ্রীয়ভাবে ডিজিএমইর নিজস্ব ভবনে সারা বাংলাদেশ থেকে সিলেক্টেড যারা, আমার মতো ফোকাল পার্সন যারা, তাদেরকে এনে ট্রেন্ড আপ করা হয়। এটাকে অন্য ভাষায় ট্রেনার অফ the teachers এরকম বলা যেতে পারে আর কি।
বলা যেতে পারে?
হ্যাঁ, এরকম করে গত কয়েক বছরে কিছুটা তো উন্নতি করা হয়েছে। এই যে বললাম যে টিচিং মেথড কিভাবে মানে ইমপ্রুভ করা যায়, আপগ্রেড করা যায়, পরীক্ষা পদ্ধতি যেভাবে আপগ্রেড করা সম্ভব, এরকম কাজ হচ্ছে। কিন্তু এটার জন্য একটা মননের বা মানসিকতার পরিবর্তন দরকার। যেমন আপনি লক্ষ্য করবেন, যারা আমরা মেডিকেল কলেজে জয়েন করেছি, আমাদের পরিচয় কি? আমরা শিক্ষক, হ্যাঁ, যদি বলি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর কিংবা প্রফেসর। কিন্তু আমরা এই পরিচয় ধারণ করার পরে আমরা কতটুকু এডুকেশনে নিজেকে নিবেদিত করেছি, এটি একটি প্রশ্ন বটে।
জি স্যার।
আমাদের দেশের মধ্যে আমাদের যে পেশেন্ট যারা, সবচেয়ে ভালো ডাক্তার মনে করেন যিনি একজন প্রফেসর কিংবা অধ্যাপক। আসলে প্রফেসর তো একজন একাডেমিক পারসন, এবং আমি যে কাজ করি, আমার যে অনুভূতি, আমি একটা জব নিয়ে, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, আমার টার্গেটটা কি?
জি, বেসরকারি।
আমার টার্গেটটা কি এডুকেশন, নাকি আমার মেডিকেল প্র্যাকটিস কিংবা সার্জিক্যাল প্র্যাকটিস? এটি অনেক সময় একটি প্রশ্নের মুখে দাঁড়িয়ে গিয়েছে। তো এই যে মননের একটা পরিবর্তন যে দরকার, মানে আমাকে মোটামুটি আমি যদি একজন টিচারই হই, আমাকে শিক্ষকতার মধ্যে প্রবিষ্ট করতে হবে নিজেকে, না হলে training প্রোগ্রাম বলি আর যাই বলি কাজে আসবে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি।
জি স্যার, অবশ্যই। মানে আমাদেরকে আরো বেশি ওরিয়েন্টেড হতে হবে।
শিক্ষামুখী হতে হবে, শিক্ষামুখী হতে হবে, তাহলে একটি ভালো আউটকাম সম্ভব।
হ্যাঁ, জি স্যার।
এবং এই প্রক্রিয়াই কিন্তু চালু হয়েছে এবং শিক্ষকদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়ে মেডিকেল কলেজগুলোর এ সমস্ত অ্যাক্টিভিটিসগুলো সাজানো হয়েছে।
জি স্যার। জি স্যার। এর মাধ্যমে আমরা ভবিষ্যৎ ভালো ডক্টর পাবো আপনাদের মাধ্যমে।
আমি আশা করি, আমি আশাবাদী।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার এত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে, এবং আমার এই সংক্ষিপ্ত কথা যারা শুনলেন, বিশেষ করে যারা শিক্ষকতার সাথে জড়িত বা এটা নিয়ে যারা ভাবেন, আমি আশা করব যে আমার কথায় আপনারা কিছুটা হলেও প্রাণিত হবেন এবং আগামী দিনের জন্য একটি সুন্দর সম্ভাবনা আমাদের জন্য অপেক্ষা করছে।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আমরা কথা বলছিলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।